হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলা একটা কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বোঝা। আমরা সবাই এই প্রবাদ বাক্যটি জানি। আবার একটা কথা আছে যে prevention is better than cure, বা প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়। স্বাস্থ্য বা চিকিৎসার ক্ষেত্রে এই কথাটি যতটুকু সত্য, দাঁতের সমস্যার ক্ষেত্রে তা যেন আরো বেশি প্রযোজ্য। আমরা আজকে জানবো যে দাঁতের যত্নে কেন প্রতিকার নয়, প্রতিরোধকে আমরা সেরা উপায় বলি। যখন আপনি প্রতিরোধ করছেন তখন আপনি সামান্য কাজ করছেন, যেমন প্রতিদিন দুইবার ব্রাশ করা, ফ্লসিং করা, মিষ্টি কম খাওয়া। এই কাজগুলোই আপনার খরচ এবং সময় দুটোই কম লাগছে। কিন্তু আপনি যখন প্রতিকারে যাচ্ছেন তখন অলরেডি দাঁতের সমস্যা তৈরি হয়ে গেছে। তখন কি হয়, দাঁতে তীব্র ব্যথা শুরু হয়, ডাক্তারের কাছে যেতে হয়, ক্ষতিগ্রস্ত দাঁত সরানোর জন্য ফিলিং করতে হয় অথবা রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হয়, যা যথেষ্ট সময় সাপেক্ষ এবং বেশ খরচ সাপেক্ষও বটে। দাঁত হলো এমন একটি অঙ্গ যা একবার ক্ষতিগ্রস্ত হলে পুরোপুরি আগের অবস্থায় ফিরে আসে না। ধরুন আপনার দাঁতে ক্যারিজ বা গর্ত হয়েছে, এটিকে আমরা ফিলিং করে ভরাট করি বটে, কিন্তু এটি আপনার প্রাকৃতিক দাঁতের এনামেলের মতো আর শক্ত হয় না। যখন এই ক্যারিজ আরো গভীরে চলে যায় এবং স্নায়ু পর্যন্ত পৌঁছায় তখন রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হয়। এর মানে দাঁতের ভেতরের জীবনীশক্তিও নষ্ট হয়ে যায়। যদি এই সমস্যা আরো বেশি বেড়ে যায় তাহলে দাঁতটি তুলেই ফেলতে হয়। সুতরাং প্রতিরোধ মানে কম খরচ, সামান্য টুথপেস্ট, সামান্য টুথব্রাশ এবং ফ্লসের খরচ, কম কষ্ট, কোনো ব্যথা বা অস্ত্রোপচারের দরকার নেই এবং প্রাকৃতিক দাঁত, আপনার নিজের আসল দাঁতটি দীর্ঘকাল অক্ষত থাকবে। আর প্রতিকার মানে হচ্ছে বেশি খরচ, চিকিৎসা, ওষুধ, সার্জারি খরচ, ইনজেকশন, ব্যথা, একাধিকবার ডাক্তারের কাছে যাওয়া এবং প্রাকৃতিক দাঁতের পরিবর্তে ফিলিং অথবা ক্যাপের উপর নির্ভর করা। মনে রাখবেন, একটি সুন্দর এবং সুস্থ দাঁত আপনার সামগ্রিক স্বাস্থ্যের প্রতীক। তাই ছোট ছোট সতর্কতা যেমন 6 মাস পর পর ডেন্টাল চেক আপে যাওয়া, সঠিকভাবে ব্রাশ করা এবং মিষ্টি এড়িয়ে চলা, এগুলো মেনে চলুন। প্রতিকারের পথটি দীর্ঘ, ব্যয়বহুল এবং বেদনাদায়ক হতে পারে, কিন্তু প্রতিরোধের পথটি সহজ, সস্তা এবং আপনার হাসিটিকে সুরক্ষিত রাখে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালো থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।